এক আপেলটা কিন্তু সুন্দর বাবা, একচল্লিশশো কে মালটা ভালো হবে।
এত সুন্দর আপেল দেখছেন?
উনচল্লিশটাই ভাইয়া। আয় তুই দয়টা ভাই না, একচল্লিশশো বাবা ভালো ধরো, হাতলে ভাববারে এমনি চাই আপনার হাতলি ভাববারে জায়গা।
হ্যালো
একচল্লিশশো কে উনচল্লিশশো লাই রতে নো সাউন্ড। এই মিয়া দেন, আবার আয়েন আপনি ফাইজলামি করেন মিয়া।
উনচল্লিশ।
উনচল্লিশশো। এই পাঁচ হাজারকে ওই ছোট কার ছোট, এই যে ছোট আইছে সোমান আল্লাহ, একদম বিয়াল্লিশশো টাকা। ওই চার হাজার লইটা, এই যে পাঁচচল্লিশশো, চার হাজার একবারে পাঁচচল্লিশশো কে একচল্লিশ বিয়াল্লিশ। আপেল দেখা তারপরে নিবেন। বিয়াল্লিশশো বিয়াল্লিশশো। এ বন্ধু বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ। এই মেয়ে লন্না কেটা, এই যে আপেল একবারে সরস পাইবেন। আর উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা দেন। এই দেখছেন আপনারা কেমন মহব্বত আমারে করেন, একদম তেতাল্লিশশো, একবারে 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 তেতাল্লিশ, একচল্লিশ একচল্লিশ।
দাম কয় না, ওর মারে যদি ওরা কয় না দাম, ওরা কয় না দাম, ওরা কয় না দাম,
আরে ভাই হইল থন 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 থন,
ওরা কয় না দাম, ওরা কয় না দাম, শালা।
একবারে পাঁচচল্লিশশো কে
আয় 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 আয়।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপেল নিয়েন, আপেল নিয়ে দেখে নিন। তেতাল্লিশশো তেতাল্লিশ। আচ্ছা একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ কে এই মেয়ে লইছ, এই পাঁচশো চালি এমন কালার, পাঁচশো চালি কালার ব্যবহার করে দিলাম। বিয়াল্লিশশো বিয়াল্লিশশো। এই তিন দিনে মালে ক্ষতি করলেন পাগল। একচল্লিশশো দিবেন, একচল্লিশশোটা দিবেন। বিয়াল্লিশশো কে বিয়াল্লিশ। আয় ধরেন ধরেন ভাই, এটি পাইবেন না, হাইট দেই।
মানিক কাকা,
আয় বিয়াল্লিশশো।
মানিক কাকা, আর চলো।
এবার ধরেন ধরেন, এই ধরেন, এই মিয়া, এই মানিক ভাই, আরে আমি হাইট দিয়েছি লুয়া দেন, তুমি বুঝেন কে? বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশ। পাইকার এই তিন নম্বর সরেন কিনলে করুন না।
এগারোটা মাল আছে, দিয়ে দেন না।
আয় লইরা, এই এ মানিক ভাই, মালটা মালটা লন, সেই মাল।
বেচেন।